আমাদের যে সব টোটাল ডকুমেন্টস পাঠিয়েছি, ইয়ে দুটো মেশিন পাঠিয়েছিল না, এখানে আধারের সব কিছু ছিল, এখানে খুব ইম্পর্টেন্ট জিনিস ছিল। এইটি খুব সর্বনাশ হয়ে গেল।
আধারের বলতে মানে এইটা কি কোনো এটা তো ইলেকট্রিকের একটা ইয়ে,
এটা এই বোর্ডটা আমরা এখন ইউজ করছি। এই যে একটা ল্যাম্প ছিল, এখানে নতুন সিপিইউ ছিল, জিপিএস কানেক্টর ছিল, তারপরে হাতে হাত দিয়ে সেই ছাপ দেওয়ার, হ্যাঁ মানিটারি লস মানে হেভি লস।
মানে ওটা মানিটারি লস, তাই তো?
আরামবাগ পৌরসভায় আগুন। আগুনে ক্ষতিগ্রস্ত হলো পৌরসভার বাংলা সহায়তা কেন্দ্রের অফিস। এই অফিসের মধ্যে থাকা আধারের বায়োমেট্রিক মেশিন সহ অন্যান্য কিছু নথি আগুনে পুড়ে নষ্ট হয়েছে। সন্ধ্যা 7টা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনায় খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকল বিভাগের কর্মীরা। অতঃপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দমকল কর্মীদের অনুমান, শর্ট সার্কিট থেকেই হয়তো এই ঘটনাটি ঘটেছে।
বা কি জানলেন?
আমাদিকে কল করা হয়েছিল, এখানে আগুন লেগেছে। যাক, আমরা এসেছিলাম, আমরা ফুল খুঁড়তে এসেছিলাম। এসে যাক, আসার আগে মোটামুটি এনারা কন্ট্রোল করে ফেলেছেন। এসে দেখলুম মোটামুটি ফ্যান একটা কমপ্লিট গেছে। ওদের ডিও মেশিন বলে একটা ফিঙ্গারপ্রিন্টের একটা মেশিন, ওটা টোটালি ড্যামেজ হয়ে গেছে। আচ্ছা, টেবিল একটা গেছে, প্লাস আরও ইকুইপমেন্ট ওদের ওনাদের নষ্ট হয়েছে।
কি থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
এটা শর্ট সার্কিট থেকে যতটা সম্ভব দেখি, ইলেকট্রিকের স্পেয়ার পার্টসের ব্যাপারে মানে দেখলুম সব গলে গেছে, শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনাটা বেশি।
আপনার নাম?
আমি হচ্ছি, আমার নাম Sumanta De, leader Arambagh fire brigade.
পৌরসভার বাংলা সহায়তা কেন্দ্রে অগ্নিকাণ্ডের এই ঘটনার বিষয়ে ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন,
লাগলো বা কি জানতে পারলেন?
শর্ট সার্কিট হয়েছে, এই মাত্রই হয়েছে। আমি বাড়িতেই ছিলাম, আমাদের ওই দুটো উন্নয়নের পাঁচালি করে আমি বাড়িতে ঢুকেছি একটু মানে আধ ঘন্টা আগে। তারপরেই হঠাৎ আমাকে বড়বাবু নাসির ফোন করলো, ও তো নেই আজকে, kolkata গেছে, ও ফিরছে, এখান থেকে খবর দেওয়া হয়েছে। ও আমাকে বললো এক্ষুনি আসতে, যে এখানে। আমি তখন কিছুই জানি না। তারপরে এসে দেখলাম শর্ট সার্কিট, এই আমাদের বাংলা সহায়তা কেন্দ্র প্রচণ্ডভাবে পুড়েছে। তবে ঠাকুরের আশীর্বাদ বা ঈশ্বরের মঙ্গলময়ের ইচ্ছা যে বড় দুর্ঘটনা থেকে আমরা বেঁচে গেছি। আমাদের ফায়ার ব্রিগেড থেকেও এসেছে, এসে সমস্ত এখন সমস্তটাই ঠিকঠাক হয়ে গেছে, নিয়ন্ত্রণে, একদম নিয়ন্ত্রণে।
কি কি পুড়েছে?
পুড়েছে বলতে চেয়ার, টেবিল, দরজা ওগুলো তো দেখলে তোমরা, বোর্ডটা পুরোটা পুড়ে গেছে। হয়তো ওর থেকে কম্পিউটারটা এখনো বাঁচা আছে, এবার আজকে এসেছে যারা সহায়তা কেন্দ্রে আছে ওনারা বলতে পারবেন, নথিপত্র কিছু তো গেছেই।
অন্যদিকে আরামবাগ পৌরসভার বাংলা সহায়তা কেন্দ্রের এক কর্মী অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির বিষয়ে বলেন,
এ পুড়েছে মনে হচ্ছে সম্ভবত আধারের যে বায়োমেট্রিক মেশিন বা বেশ কিছু হচ্ছে ওই এক্সট্রা মানে কাটি যে ইয়ে ছিল, তারপর একটা ল্যাম্প ছিল, এই ধরনের এই যে ক্যামেরা, বায়োমেট্রিক মেশিন, এই ধরনের অনেক কিছু জিনিস ছিল।
কি করে আগুন লাগলো কি জানতে পারলেন?
বুঝতে পারছি না, সেটা সম্পর্কে আমার একদম আইডিয়া নেই। আমি তো বাড়ি চলে গেছিলাম, অফিস অ্যাজ ইউজুয়াল বন্ধ করে দিয়ে।
আপনার নাম দিদি?
আমার নাম সঞ্চিতা চট্টোপাধ্যায়।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমরা বাংলা সহায়তা কেন্দ্রের ডিইও আমি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।